আসসালামু আলাইকুম এভরিওয়ান, মালয়েশিয়া থেকে আমি বাদল। আজকে শেয়ার করবো মালয়েশিয়া ফার্নিচার কোম্পানিতে কীভাবে কাজ করা হয় এবং কি কি তৈরি করা হয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা দোতলা বক্স কাঠ। এই কাঠটা মূলত আমরা ফার্নিচার কোম্পানিতে তৈরি করা হচ্ছে। দেখেন কত সুন্দর এবং লম্বা। আর পাশে দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঠের পায়া। যেহেতু দোতলা সিস্টেম হবে, এগুলোর মধ্যে পায়া লাগানো হবে। সেক্ষেত্রে দেখেন কাঠটা কত সুন্দর, কত সুন্দরভাবে কাঠটা করা হয়েছে। আর ওর পাশে রয়েছে মেশিন, এই মেশিনের সাহায্যে কিন্তু কাজ করা হয়। পাশে আরও দেখে আপনাদেরকে, দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়। এবং ফার্নিচারের যে কাজের যে সুযোগ সুবিধা রয়েছে সেটা হচ্ছে কি, আপনি যতক্ষণ ডিউটি করবেন ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হবে এবং বসার কিন্তু সুযোগ নাই। আর বিশেষ করে একটু ধুলাবালু একটু বেশি হয়, যেহেতু ফার্নিচার বলে কথা, সেক্ষেত্রে আপনি মাস্ক ব্যবহার করতে হবে। মাস্ক ছাড়া কিন্তু ফার্নিচার কোম্পানিতে কাজ করা যায় না। তবে যারা কালার সাইডে রয়েছে তারা কিন্তু কাজ করতে পারবে, তাছাড়া অন্য কেউ করতে পারবে না। যারা কায়ুতে আছে বা কাঠের কাজে ফার্নিচারের মধ্যে ঘষাঘষি বা কাটাছিঁড়ির মধ্যে আছে, তারা কিন্তু মাস্ক অবশ্যই ব্যবহার করতে হবে নিজের নিরাপত্তার জন্য। সে দেখেন। আর ফার্নিচার বর্তমানে মালয়েশিয়ার বেতন হচ্ছে গিয়া পনেরোশো থেকে আঠারোশো রিঙ্গিত। তো বেশিরভাগ কোম্পানি পনেরোশো টাকা দিতেছে, আবার কিছু কিছু কোম্পানি আঠারোশো টাকা কিন্তু বেসিক দিতেছে, আর ওভার টাইম দেড় গুণ। তো দেখেন কত কাজের সুযোগ সুবিধা। এটা হচ্ছে একটা মূলত সোফা সেট সিস্টেমই হবে। নিচে দেখেন ওই হচ্ছে চেয়ারের পায়াগুলো, যে দোতলা বক্স কাট আছে, বক্স কাটের যে পায়া হবে, এটা হচ্ছে পায়া। দেখেন কত মোটা মোটা, খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হচ্ছে, কত সুন্দর। আর এই যে দেখেন কাজ শেষে এ পাশেই তুলবো, কাজ শেষে এখানে খাবার খাচ্ছেন। খাবার খেয়ে মেশিনের পাশে বসে খাচ্ছেন, যেহেতু দুপুরে সময় একটু কম, আমাদের লাঞ্চের সময় খুবই কম, আধা ঘন্টার মতো, তার জন্য পাশে ভাই খাচ্ছেন বয়ে। হচ্ছে যতদিন লোক কাজ করে ততদিন লোকের এক একজনের এক একটা ফ্যান রয়েছে। ফ্যান দিয়ে কিন্তু মূলত ফ্যান ছাড়া কিন্তু কাজ করা যায় না, যেহেতু মালয়েশিয়া বারো মাস গরম থাকে সেক্ষেত্রে। হ্যাঁ, পাশে আর বড় বড় কাঠের যে প্লেট আছে এগুলো নেওয়া হয়, এগুলো এই যে ছোট জেক দিয়ে, জেকের মাধ্যমে এখানে মূলত চেয়ার বানানো হয়, বক্স কাঠ বানানো হয় এবং আরও অনেক কিছু বানানো হয়। সে আমার পিছনে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন পিছনে কতগুলো স্যাম্পল। মূলত আমার পিছনে যে দেখতে পাচ্ছেন স্যাম্পল, এই স্যাম্পলগুলো হচ্ছে গিয়া বানানে বানিয়ে রাখা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর চ্যানেলতে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।